আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যদি আল্লাহর মাগফিরাত পেতে চাই, জান্নাত পেতে চাই, আখিরাতে সাফল্য পেতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অনুসরণ করে আমাদেরকে গঠন করতে, নিজেদেরকে সাজিয়ে নিতে হবে, আমাদের নিজেদের আত্মগঠন করতে হবে। আমরা রোকন হই, কর্মী হই, যেই হই না কেন, আমাদেরকে মানবতার সামনে সোহাদা আলান নাসের দায়িত্ব পালন করতে হবে। আমরা আদর্শ মডেল হিসেবে ইসলামের মানুষের সামনে, যেমন ছিলেন সাহাবায়ে কেরাম। আজকে আমরা যদি ইসলামের বক্তৃতা দেই, ইসলামের কথা বলি, আর আমাদের মন মানসিকতা, চিন্তা চেতনা, চরিত্র, আচার ব্যবহার, কাজকর্ম কোনো পরিবর্তন না হয়, একদিকে ইসলামের কথা বললাম, একদিকে ইসলামের বাস্তব জীবন থেকে অনেক দূরে থাকলাম, এটাকে নেফাক বলা হয়েছে, এটাকে ফিস্ক বলা হয়েছে, যে তারা বলে একটা করে আরেকটা। আল্লাহ এটা খুব ঘৃণা করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এই ইমানদার, তোমরা এমন কথা বলো কেন যে কথা তোমরা নিজেই আমল করো না? আল্লাহর কাছে এটা খুবই ঘৃণার্য কাজ যে তোমরা যা করো না তাই বলো, যা বলো তা করো না। তাইলে আমাদেরকে গঠন করতে হবে। এর জন্য প্রথমে যেটা লাগবে আমাদের মজবুত ইমান। ইমানে কোনো ধরনের ফিস্ক, কুফরি কিংবা নেফাকি কিংবা কোনো ধরনের তাগুতি আচরণ যদি ইমানের মধ্যে থাকে, তাগুত আশ্রয়ী ইমান যদি হয়, সেই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আমা ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লান ফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম। ঈমান আনার আগে শর্ত আল্লাহ দিয়ে দিয়েছেন, আমা ইয়াকফুর বিত-তাগুত, যে তাগুতকে অস্বীকার করলো তারপর ঈমান আনলো, সে এমন একটা মজবুত রশ্মি ধারণ করলো যা কখনো বিচ্ছিন্ন হবার নয়। তাইলে এই তাগুতটা কি? তাগুতের তিনটা স্তর। প্রথমটা হলো ফিস্ক, নামদারি মুমিন, বলে যে আমি মুমিন। ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, না এগুলো মুমিন না, এদের অন্তরে রোগ আছে। আল্লাহ বলতেছেন এরা ঈমানদার না। কারা? আল্লাহ যিনি ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। ফাসিক হলো তারা দাবি করে যে আমি ইমানদার, দাবি বলে আমি মুমিন, কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগীর ব্যাপারে, আল্লাহর প্রতি অর্থ ব্যয় করার ব্যাপারে, আল্লাহর প্রতি স্যাক্রিফাইস করার ব্যাপারে, আল্লাহর প্রতি কোনো কাজই তার ভালো লাগে না। তাগুতকে পরিহার করে, একটা হলো ফিস্ক, আর একটা হলো কুফর। তাগুতের আরেক স্তর হলো কুফর, আর চূড়ান্ত স্তর হলো নিজে আল্লাহর প্রতি চলে না, অন্যকে বাধা দেয়। আল্লাহ বলতেছেন এই ধরনের তাগুত আশ্রয়ী ঈমান থেকে মুক্ত হইতে হবে। ঈমান হইতে হবে লিওয়াজিল আল্লাহর জন্য, এবং আল্লাহর উপরে ভরসা করতে হবে, আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান রাখতে হবে। তাগুত বহু শ্রেণী, এর রূপ অনেক, সরল রেখা একটা হয়, বক্ররেখার কোনো সীমা নাই, অসংখ্য অগণিত। সুতরাং এই সমস্ত ধরনের তাগুত যারা মানুষকে আল্লাহর প্রতি চলতে কোনো না কোনো ভাবে নিরুৎসাহিত, এই এখন বেশি অগ্রসর হয় না, এখন আমরা কোন রকম টিকে থাকলেই হইলো, সময় আসবে আমরা সব ভূমিকা রাখবো। ন, ইসলাম এই ধরনের কোনো সুবিধাবাদী চরিত্রের কথা বলে নাই। ইসলাম বিপদের সময় বেশি ভূমিকা রাখতে বলেছে। অতএব ঈমান হইতে হবে তাগুত মুক্ত, এক নাম্বার আমাদেরকে যদি গঠন করতে চাই। দুই নাম্বার হলো আমরা আল্লাহকে স্মরণ করতে হবে বেশি বেশি করে। আল্লাহর স্মরণের প্রথম ধাপ হলো ওয়াকিমিস সালাহ লিযিকরি, সালাত কায়েম করো আমার জিকিরের জন্য। সূরা তাহার চোদ্দ নম্বর আয়াত। আস-সালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে জান্নাতের চাবিকাঠি। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজি মানুষকে নির্লজ্জতা এবং সমস্ত অন্যায় মুনকার কাছ থেকে বিরত রাখে। নামাজ মানে আমি যখন সিজদা দিচ্ছি সুবহান রাব্বিয়াল আলা বলতেছি, আমি আল্লাহর সাথে এই কথা বলতেছি, এর জবাবে আল্লাহ আমাকে জবাব দিচ্ছেন। আমি সুবহান রাব্বিয়াল আযীম যখন বলছি তখন আল্লাহর সাথে কথা বলছি, সুবহানাল্লাহ। আখির জামানার নবীর উম্মতের কত মর্যাদা, আমাদের প্রতিদিন আল্লাহর সাথে মোলাকাতের সুযোগ আল্লাহ করে দিয়েছেন পাঁচবার। এই নামাজ আমাদেরকে সঠিকভাবে হক আদায় করে আমাদেরকে পালন করতে হবে। আমাদেরকে রাতে দাঁড়াইতে বলা হয়েছে সূরা মুজাম্মিলে আল্লাহ বলতেছেন এক থেকে ছয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। রাতে দাঁড়াও কিছু সময় বাদ দিয়ে, অর্ধেক রাত কিংবা তার চাইতে কম। নিশ্চয়ই রাতে জেগে ওঠা একটা কঠিন কাজ এবং এটা প্রবৃত্তিকে, নফসকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহর সান্নিধ্য পাওয়ার এক অধিকতর কার্যকর পন্থা। সুতরাং এই যে আমাদেরকে, আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমাদের কিন্তু ইসলামী আন্দোলন সত্যিকার অর্থে যদি করতে হয়, সত্যিকার ইসলামী আন্দোলন কর্মী হইতে হয়, তাহলে আমাদের ইবাদতের মধ্যে মনোনিবেশ বাড়াইতে হবে, জিকিরের দিকে মনোনিবেশ বাড়াইতে হবে। জিকির ভালো লাগে না, এই জিকিরের মধ্যে সবচেয়ে বড় জিকির হলো নামাজ। এই জন্য হাদিসেও আছে, কোরআনেও আছে, আর আমাদের দুশমনরাও বলেছে এরা হলো রাতের দরবেশ আর দিনের অশ্বারোহী বীর যোদ্ধা, কর্মচঞ্চল সৈনিক। সারাদিন কর্মমুখর আমরা থাকবো, কিন্তু রাত আসলেই আমরা মন চাইবে না, আবার বিছানায় চলে যেতে চাইবে, আবার উঠবো, আবার চাইবে না, আবার উঠবো। সারা রাত আমরা অসংখ্যবার জিহাদ করতে থাকবো, প্রতিযোগিতা করতে থাকবো, আমার দেহের, আমার নফসকে কন্ট্রোল করে আমার কালবকে, রূহকে জাগ্রত করার জন্য লড়াই চলতে থাকবে। এটাই মুমিন। এটা আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে আমরা যেন আমাদের আল্লাহর দরবারে নিজেদেরকে পেশ করতে পারি। জিকিরের একটা পন্থা হলো নামাজ, জিকিরের একটা পন্থা হলো কোরআন তেলাওয়াত, কোরআন অধ্যয়ন। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনের কাছ থেকে কখনো নিরাশ হইনি। আপনারাও যখনই কোনো দ্বিধায় পড়বেন, দ্বন্দ্বে পড়বেন, সোজা কোরআন শরীফের কাছে চলে যাবেন, খুঁজতে থাকবেন, দেখবেন পেয়ে যাবেন, আল্লাহ সহজে বের করে দিবেন। এই জন্য এই কোরআনের সাথে আমাদের গভীর সম্পর্ক, নিবিড় সম্পর্ক গড়ে তুলতে হবে যদি ইসলামী আন্দোলনের দায়িত্ব ঠিকমতো পালন করতে চাই। এরপরে কুতিবা আলাইকুম সিয়াম আল্লাহ তাআলা দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই রোজা কিন্তু নফল রোজা রাখতে হবে, নফল রোজা অভ্যস্ত হইতে হবে। সারা বছর সোমবার বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করতে হবে। এরপরে মাসের তিন দিন আইয়ামে বীজ, তেরো চোদ্দ পনেরো, এই রোজাগুলো আমাদের নফসকে নিয়ন্ত্রণ করার জন্য, আমাদেরকে কন্ট্রোল করার জন্য রোজাগুলো বিরাট কাজ কাজ দেবে। এরপরে আমাদেরকে তাহারাত হাসিল করতে হবে। এই তাহারাত তিন ধরনের, শারীরিক, মানসিক এবং আত্মিক, আত্মগঠনের জন্য। এই যে মানুষের দেহ, মানুষ মানুষ কেবল দেহ সর্বস্ব জীব নয়, আবার কেবল আত্মা সর্বস্ব নয়। দেহ আত্মার সমন্বয়ে মানুষের যে সত্তার বিকাশ ঘটে, এটাই হচ্ছে প্রকৃত মানুষ। আল্লাহ বলতেছেন নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলছেন মানুষের আত্মার শপথ, আর শপথ সেই সত্তার যিনি মানুষের আত্মাকে পরিপূর্ণ রূপ দিয়েছেন, অথবা তাকওয়া ফিস্ক ফুজুরের অনুভূতি ও বিচার শক্তি দিয়েছেন। মানুষের মধ্যে থেকে যারা এই নফস বা আত্মার তাজকিয়া করে তারাই সফল কাম হয়, আর যারা এই আত্মার খোদা প্রদত্ত এই বিচার শক্তিকে অবদমিত করে তারাই ক্ষতিগ্রস্ত, ব্যর্থ হয়। সূরা শামসের সাত এবং আট নম্বর আয়াত। এই জন্য আপনার তাজকিয়া হচ্ছে কিনা, আপনি সত্যিকার অর্থেই আপনার আত্মগঠন হয়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে? বুঝবেন হলো যদি কোরআনের প্রতি আগ্রহ বাড়ে, কোরআন অধ্যয়নের প্রতি, কোরআন মুখস্থ করার প্রতি, দার্স তৈরি করার প্রতি, কোরআন দিয়ে যদি বক্তৃতা করেন, কোরআন দিয়ে যদি নসিহত করেন, কোরআন পড়তে যদি বারবার মন চায়, হাদিস, ইসলামী সাহিত্য, তারপর নামাজ, সবসময় দোয়া জিকির, এরপরে আপনি যদি দাওয়াতি কাজে বেশি মন বসে, আপনার কর্মী গঠনে যদি মন বসে, সংগঠনের কাজে যদি বারবার ফিরে আসেন এবং আল্লাহর প্রতি যদি আপনি বারবার ফিরে আসেন, আজকের যুগে ইসলামী আন্দোলনের মুজাহিদ মুজাহিদারা যদি নিজেদেরকে তৈরি করতে পারি, আমাদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক হয়ে যাবে, অনেক মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সেই জন্য আমাদেরকে এই আখিরাত ভিত্তিক জীবন, যেদিন কিছু চেহারা হবে অত্যন্ত আনন্দিত, তারা শুকর গুজারি করবে, তাদেরকে যে সুসংবাদ দেওয়া হয়েছিল জান্নাতের, এটা শুনে ওয়ুজুহুন ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুন মুস্তাবশিরা, শুভ সংবাদে তারা খুশি থাকবে। আর কিছু চেহারা থাকবে ওয়ুজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা, তারা ধুলোমলিন হবে, কালিমাযুক্ত চেহারা হবে। তারা সেখানে কারা? যারা দুনিয়াতে নফসকে কন্ট্রোল করে নাই, সে নফসের উপরে নিয়ন্ত্রণ আরোপ করে নাই এবং দুনিয়াকে অগ্রাধিকার দিয়েছে, আখিরাতকে দেয় নাই। আর যারা দুনিয়ার পরিবর্তে আখিরাতকে অগ্রাধিকার দিবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সেই জান্নাতের পথে আমাদের অগ্রযাত্রা।